ওম নমঃ শিবায়, Har Har Mahadev. কেমন আছেন আপনারা সবাই? আমি এখানে একটা অ্যানাউন্স করতে চাই, কারণ আমি আমার চ্যানেলের নাম পাল্টেছি। তো চ্যানেলের নাম পাল্টানোর একটাই আমার মোটিভ ছিল যে যাতে কেন মানুষ কিছু নামে চেঞ্জ করে, অবভিয়াসলি সেটা গ্রোথের জন্যই করে। তো thank you so much এই নতুন নামে যারা আমাকে অ্যালাউ করেছেন। আপনাদের সবাইকে আমি দেবী ফ্যামিলি অল মেম্বার্স বলে থাকি, কিন্তু আমার ইউটিউবের নাম হচ্ছে, তো চ্যানেলের নাম আপনারা জানেনই। আমি Diptesh B Mondal, DOB wolf squirrel Mani Trisla চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। দেবী ফ্যামিলি অল মেম্বার্স আপনারা আমার। তো আপনাদের শ্রাবণ মাসে Har Har Mahadev, দেবাদিদেব মহাদেবের আশীর্বাদ আপনাদের মাথার উপর থাকুক, এই কামনা করতে হয়ে আমি এবারে বলি কি মেসেজ ওনার 22 তারিখের জন্য, উনি কি বলতে চাইছেন, দিনটা আপনাদের কেমন যাবে, আপনাদের সবার কালেকটিভ এটা রিডিং। তো আজকে সেই ভিডিও নিয়ে চলে এসেছি। 22শে জুলাই এই দিন আপনাদের কি দিচ্ছে, কি জানা দরকার আপনাদের, সেই ভিডিও নিয়ে এসেছি। তো যেটা আপনাদের সাথে রেজোনেট করবে সেটা রাখবেন, যেটা করবে না সেটা ইগনোর করবেন, ওটা অন্য কারোর জন্য। ওকে, আসুন দেখে নেওয়া যাক কি আছে। প্রথমেই বলি, আজকের দিন আপনাদের জন্য সূর্য উদয় হতে পারে, কোনো একটা কাজের নতুন শুরুয়াত হতে পারে। সূর্য দেবের পুজো করা আপনাদের জন্য আজকের দিনে খুব ভালো হবে। নতুন কিছু শুরু হতে পারে আপনাদের জীবনে, যেটা আপনাদেরকে অনেকটাই খুশি এনে দিতে পারে। আর তার সাথে সাথে অবশ্যই একটা কথা বলবো, কোনো হিডেন, কোনো সিক্রেট, কোনো এনিমি আছে, কোনো শত্রু আছে, তাদের কাছ থেকে একটু বেঁচে থাকার দরকার আপনাদের। তাই Kali magic begins now, Kali magic begins now এই মন্ত্র জপ করা আপনাদের জন্য খুব বেশি ভালো হবে। তার সাথে সাথে কোনো স্টাবর্ন, কোনো রুটলি এমন পার্সনের সাথে আপনাদের আজকের দিনে একটু মতবিরোধ হতে পারে, বা সামনাসামনি বা মুখোমুখি বা সাক্ষাৎ হতে পারে, যে আপনাদেরকে গাধার মতো খাটাতে ইচ্ছুক হতে পারে। তাই তার হাত থেকে বাঁচার একটু চেষ্টা করবেন। যদি কেউ গাধার মতো এরকমভাবে কোনো কিছু খাটিয়ে বেড়ায়, তো তার হাত থেকে বাঁচার সত্যি খুব দরকার। আর একটা কথা আমি এখানে অবশ্যই বলবো, তেমন লাইফকে চেঞ্জ করার খুব দরকার। তো আপনাদের উচিত তেমন কোনো হার্ডওয়ার্ক যেটা করছেন কিন্তু কোনো কিছু ফল পাচ্ছেন না, বেনিফিট কিছুই নেই, তো তেমন জব যদি করে থাকেন তো চেঞ্জ করা দরকার। যদি বিজনেস করেন তো সেখানে সেই যে দৃষ্টিভঙ্গি দিয়ে আপনারা কাজ করছেন সেখানে সেটা চেঞ্জ আনা দরকার। মোদ্দা কথা হলো অ্যারোগেন্ট পার্সন, স্টাবর্ন পার্সন, এমন পার্সনদের থেকে বাঁচুন, তাদেরকে অ্যাভয়েড করুন, ইগনোর করুন। যদি কিছু না করতে পারেন তাহলে আপনাদের চলার পথটাই চেঞ্জ করুন, তবে গিয়ে আপনারা লাইফে হ্যাপিনেস দেখতে পাবেন, তবে গিয়ে শত্রু জয় করতে পারবেন। শত্রুকে জয় করা, শত্রুকে দমন করা আপনাদের পসিবল হবে। আর আজকের দিনে আপনাদের খুশির সুযোগ আপনারা পাচ্ছেন, তেমন সুযোগ আপনারা পাবেন লাইফে। তো এই যে এত বড় একটা সুযোগ আসা, কারণ সুযোগ সবসময় মানুষের হাতে আসে না। তো আজকের দিনে দেবাদিদেব মহাদেব আর জগন্নাথ মহাপ্রভু আপনাদেরকে এই যে সুযোগটা করে দিচ্ছে, আনন্দের সুযোগ এনে দিচ্ছে, তো এটা আপনারা কাজে লাগান অবশ্যই।
আপনাদের কর্মই কথা বলবে, যেমন কর্ম করবেন তেমনি ফল পাবেন। আজকে দিনে যেমন মানে বলে না বীজ রোপণ করবেন তেমনি গাছ হবে, ঠিক তেমনি আজকের দিনে বীজ রোপণ করার টাইম। তাই যেমন কাজ করবেন তেমনি ফলে মানে ফিউচারে ফলে ভবিষ্যতে ফলের জন্য ওয়েট করতে পারেন। মেজর কোনো চেঞ্জ মানে বলে না লাইফটাকে পুরো হিলিয়ে দেওয়া, আজকের দিনে আপনাদের সাথে এমন কিছু হতে পারে যেটা আপনাদের মনে হচ্ছে যে কি হয়ে গেল। তো এমন কিছু ভয় পাওয়ার কিছু কারণ নেই, যেটা হবে আপনাদের মঙ্গলের জন্যই হবে। বাট মেজর একটা চেঞ্জ আপনাদের লাইফে একটা আসছে যেটা হয়তো আপনারা আশাও করেননি। তাই নিজের ইমোশনাল আবেগকে একটুখানি নিয়ন্ত্রণে রাখবেন, ইমোশনাল কন্ট্রোল করবেন, কারণ আবেগটাই তো মানুষের মানে নিয়ন্ত্রণে না থাকলে অনেক কিছু উঁচ নিচ হয়ে যায়, অনেক কিছু মানে খারাপ তার সাথে আরো এক্সট্রা কিছু ঘটে যায়। তো সেইটা একটু নিয়ন্ত্রণে রাখা দরকার। নিজের মনের কথা শুনে কাজ করবেন, কারণ মানে আপনার উইজডম, আপনার জ্ঞান, আপনার নলেজই আপনাকে এগিয়ে নিয়ে যাবে। তাই পরের কথা শুনে কাজ করতে যাবেন না, নিজের কথা মনের কথা শুনে কাজ করবেন। আপনাদের আজকের দিনে গুড ফরচুন আপনাদের সাথে থাকবে, আপনারা ব্লেসড ফিল করতে পারেন, আশীর্বাদই ফিল করতে পারেন যে হ্যাঁ আমরা সত্যি ভগবানের আশীর্বাদে ভগবানের হাতের ছাওয়ায় রয়েছি, তাই এই যাত্রায় বেঁচে গেলাম। কোনো আগুন থেকে, কারেন্ট থেকে, কোনো অ্যাক্সিডেন্ট থেকে বাঁচার চেষ্টা করবেন আজকে। কোনো দূর ভ্রমণে যাওয়ার, খুব বেশি দূর ভ্রমণের যাত্রা করবেন না আজকের দিনে। আর যদি হর হর মহাদেবের নাম নিয়ে ওম নমঃ শিবায় জপ করতে পারেন তাহলে খুবই ভালো হবে। তার সাথে কালী ম্যাজিক বিগিনস নাও, এটা তো জপ করা মানে করতেই হবে, নচেত ওই যে আপনাদের লুকিয়ে থাকা শত্রু তারা কিন্তু জিতে যাবে। তো তাদেরকে হারানোর জন্য একটু দাঁড়িয়ে যান, কারণ এই মুহূর্তে আপনারা কনফিউজ হয়ে আছেন। দুটো রাস্তা হয়তো আপনাদের সামনে আছে, কোনো রকম ভাবে কোনো অফার দুটো এসেছে যেটা আপনারা ভাবছেন কি করবো আর কি করবো না সেটাই বুঝে উঠতে পারছেন না। হয়তো এমন হতে পারে যে কোনো রাস্তাই দেখতে পাচ্ছেন না, তার জন্য একটা মানে হারিয়ে আছেন যে কি করবো আর কি করবো না, কি করা উচিত হবে। তো এমন কিছু হলে একটু দাঁড়িয়ে যান, ঠাকুরের সামনে হাত জোর করে ঠাকুরকে প্রার্থনা করুন, ঠাকুরের কাছে ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায় জপ করতে থাকুন। সিদ্ধারা সোজা করে মানে ওনার মন্ত্র যদি একটু জপ করেন তাহলেই আপনাদের মন যেটা বলবে সেই সময় দেখতে পাবেন একদম কারেক্ট বলছে। কিন্তু আপনাদের এই আজকের দিনে একটু বলা হচ্ছে একটু দাঁড়িয়ে যান। আজকের দিনে হুটহাট করে কোনো কাজ করবেন না, হুটহাট করে কোনো পা ফেলবেন না, কারণ যে পা ফেলবেন সেটা বেশি দূর পর্যন্ত আপনাদের নিয়ে যাবে না। সেই কাজ কিন্তু খুবই শর্ট টাইমের জন্য হবে, লং টাইমে কাজের সফলতা পেতে গেলে একটু ওয়েট করে যান। আর আমি যেগুলো বললাম সেই গাইডেন্সগুলো ফলো করুন আগে, তারপরে দেখবেন যে রাস্তা অটোমেটিক ক্লিয়ার হতে স্টার্ট হয়েছে আপনাদের। আর যেহেতু এটা কালেকটিভ রিডিং, যদি পার্সোনাল রিডিং করাতে চান, যদি পার্সোনালভাবে নিজের কথা নিজের পে করে জানতে চান তাহলে বুকিং করতে পারেন।
অবশ্যই আপনারা অনেক বেশি শ্রাবণ মাসেতে পে করলে একটু অফারে আছে, তো আপনারা করতে পারেন, জানতে পারেন নিজেদের বিষয়ে জানার জন্য। আমি নেক্সট ডে 22 তারিখ রিডিং এলো, এবার 23 তারিখে রিডিং কি আসছে সেটা আমি অবশ্যই আনবো, আনার চেষ্টা অবশ্যই করবো। ওকে, আপনারা ওয়েট করতে পারেন। যদি ভালো লেগে থাকে এই ভিডিও অবশ্যই সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট, শেয়ার অবশ্যই করবেন, তাতে আমার খুব ভালো লাগবে। আর বলা হয় না যে আমি আমার তরফ থেকে একটা কিছু কাজ করলাম, আপনাদের জন্য ব্লেসিং চাই, যাতে আপনাদের লাইফে, সবার লাইফে ভালো হয়, তো আপনাদের তরফ থেকে আমার জন্য একটা ব্লেসিং হবে এই লাইক, কমেন্ট, শেয়ার করাতে। Okay, God bless you and take care. Durga Durga Durga. Have a good day.